নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আগের দিন আমার উপর পর্শনের সমস্ত দেখিয়েছিলাম। আজ আমার এইখানে, এটা আমাদের বাড়ির ঠাকুর ঘর। এখানে আমার মা পুজো করেন, করতেন, এখন আর পারেন না অসুস্থতার জন্য। এটা আমাদের বাড়ির ঠাকুর ঘর, এখানে ঠাকুরের পুজোর সমস্ত কিছু হয়। আর আজকে একটা বিশেষ জনের সঙ্গে আপনাদের আলাপ করাবো। ইনি হলেন আমার মা। খুব অসুস্থ এখন, শরীর ভালো নাই, শরীর খুব খারাপ। একদিন এই বাড়িতে নিজেই সব কিছু করেছেন, আমাদের মানুষ করা, পড়াশোনা শেখানো, খাওয়ানো দাওয়ানো, বাবাকে অফিস পাঠানো, সব কিছু তো নিজে হাতেই করেছে। আজ আর কিছু পারে না, পায়ে অসুস্থতা, হাঁটতে কোনো রকমে নিজের কাজকর্মগুলা করতে যেটুকু লাগে সেটুকু করতে পারে। মাঝখান মানে এটা নিয়েই হাঁটাচলা করে। এটা মায়ের ঘর, এখানে মা থাকে। নাতি এলে পরে নাতি ঠাকুমার কাছে থাকে, এখানে নাতি শোয়। তো এই আমার মা এখন আগে সমস্ত কিছুই করতো, পুজো টুজো সমস্ত কিছু নিজে হাতে করতো। বাড়ির বউ থাকলেও সব কিছু পুজো পার্বণ নিজে, এখন আর পারেন না, ওপরেতে যেতেই পারে না। এই টুকটাক হেঁটে বাথরুম টাথরুম একটু যায়, তাও সেই দিনের বেলাতে একটুখানি যেতে পারে। আর এখন খুবই অসুস্থ। আশা করি এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে। মায়ের এই ছবিটা আমি নিচ্ছি। এখন মা ভগবানের কাছে প্রার্থনা করি যে মা একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। অনেক দিন থেকেই উনি অসুস্থ, অনেক দিন থেকেই হাঁটাচলা করতে ঠিক মতো পারে না। হাঁটাচলা ওই যেটুকু ঘরে বসে বসে যা হয়। আমি থাকি একা, সাধারণত আমি মাকে দেখাশোনা করি। মা এখানে লোক আছে, রান্নার লোক, ইয়ে লোক, তারা খাবার টাবার তৈরি করে। মাকে আমি সব কিছু আমি হেল্প করে দিই। এইভাবেই চলছে। আশা করি মা যদি একটু ভালো হয়ে যায় আমার অনেকটা হেল্প হয়। আর এখন এই ঘরে বসেই কাটাই। এই ঘর গোটা এককালে গোটা বাড়িতেই দৌড়ে বেড়াতো, তো এখন আর পারে না। তো এই ভিডিওটা আমার কাছে খুবই দরকারি ভিডিও, এটা একটা করলাম আমার মায়ের জন্য। আশা করি সবাই প্রার্থনা করুন আমার মা যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ভালো থাকে। নমস্কার।